দিল্লিতে আছেন মোদি, অসমে আছেন মামা, তাই কংগ্রেসকে ভোট দিয়ে লাভ নেই। পুরনো টাকার মতো কংগ্রেস দল এখন অচল হয়ে গেছে। কৃপানাথ মালা জিতলে মোদির সঙ্গে বসবেন, কংগ্রেস জিতলে রাহুল গান্ধীর সঙ্গে বসবে। মোদির থাকবে 400 আসন, রাহুলের থাকবে 40টি আসন। করিমগঞ্জের নিলামবাজারে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য, দিল্লিতে আছেন মোদি, অসমে আছেন মামা, তাই কংগ্রেসকে ভোট দিয়ে লাভ নেই। পুরনো টাকার মতো কংগ্রেস দল এখন অচল হয়ে গেছে। কৃপানাথ মালা জিতলে মোদির সঙ্গে বসবেন, কংগ্রেস জিতলে রাহুল গান্ধীর সঙ্গে বসবে। মোদির থাকবে 400 আসন, রাহুলের থাকবে 40টি আসন। মোদির গ্যারান্টির মতো অসমে মামার গ্যারান্টি। অসমে 100 বছরেও কংগ্রেস আসবে না। বুথ ক্যাপচারিং, রিগিং করার কথা বলাদের ইভিএম এ স্পর্শ করলেই ইলেকট্রিক শক লাগবে। কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী নির্বাচনে দাঁড়িয়ে থাকেন এবং হেরে থাকেন, কিন্তু কৃপানাথ মালা শুধু জিততে থাকেন। লোকসভা নির্বাচনের পর আবারও 50,000 চাকরি দেওয়া হবে। এখন ঠেলা চালক, রিক্সা চালকের ছেলেমেয়েরাও চাকরি পাবে। কংগ্রেস আমলের মতো দালালি নেই এখন। বিজেপি মুসলমানের কাজ করবে না বলে কংগ্রেস বলে থাকলেও প্রকৃতপক্ষে বিজেপি এমন আচরণ কখনোই করেনি। কংগ্রেস শুধুই মিথ্যে কথা বলতে জানে। মেট্রিকের ফলাফলের পর ছেলে হোক বা মেয়ে, সবার ভর্তি সম্পূর্ণ বিনামূল্যে হবে। তাছাড়াও মেয়েদেরকে পর্যায়ক্রমে 10,000 থেকে 25,000 পর্যন্ত টাকা ব্যাংকে দেওয়া হবে। এখন থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং মহিলা আত্মসহায়ক গোষ্ঠী করবে। 2026 সনের পূর্বে বরাকের মিনি সেক্রেটারিয়েট আরম্ভ হবে। 2026 সনের ভিতরে বরাক গুয়াহাটি সংযোগী মহাসড়কের কাজ শেষ হবে। দক্ষিণ করিমগঞ্জ থেকে বিজেপি অধিক ভোট পাবে। অধিক ভোট পেলে দক্ষিণ করিমগঞ্জে একটি মিনি স্টেডিয়াম এবং পাশাপাশি মাইমাল সমাজকে খিলঞ্জিয়ার মর্যাদা দেওয়া হবে। তাই কংগ্রেসকে ভোট দেবেন না। সাংবাদিকদের দেওয়া সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রে মোদি, অসমে মামা। বুথ দখলের চেষ্টা করলে ইলেকট্রিক শক লাগবে।
ইমান উৎসাহ আগতেতো কোনো ইলেকশ্যন মিটিঙত নহৈছিলে। ইমান উৎসাহ, ইমান উদ্দীপনা, ইমান জোচ, তাৰমানে বিজেপি জিকি আছে। কংগ্ৰেছক যদি মোদী প্ৰধানমন্ত্ৰী, মই মুখ্যমন্ত্ৰী, কংগ্ৰেছে বুথ কেপচাৰ কৰিব খুজিলে ইলেক্ট্ৰিক শ্বক লাগি যাব। আরে সর, আসামের बात बोले, मैं पढ़ा नहीं।
Bureau report, news Abikal.